আর মাত্র কয়েক ঘন্টা পর থেকে আপনাদের কাঙ্ক্ষিত প্রি ফাইলিং শুরু হতে যাচ্ছে। তো এটা নিয়ে আপনার বেশি মানে উত্তেজিত হওয়ার কিছু না, কারণ এটা আপনার ক্লিক ডে না যে আপনার উইদিন 9টা থেকে শুরু হবে, ক্লিক করতে হবে। এটা একটা প্রি ফাইলিং, আপনার প্রাইমারি স্টেজের আপনার ফাইলিং, সেটা আগামীকাল থেকে একেবারে ডিসেম্বর 7 তারিখ পর্যন্ত চলবে। তো এটা নিয়ে এত উত্তেজিত হওয়ার কিছু না। আপনারা যাদের মাধ্যমে প্রি ফাইলিং করতেছেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের পাসপোর্টের পিডিএফ কপি দেওয়া করবেন। শুধু একমাত্র আপনাদের পাসপোর্টের পিডিএফ কপি লাগবে, অন্য কিছু লাগবে না। আর আপনার খেয়াল রাখবেন যে আপনার পাসপোর্টের মেয়াদটা যাতে 18 মাস থাকে ন্যূনতম, এতে আপনাদের ভালো হবে। কারণ কি, আপনার নুলস্তা বেরো যদি লেট হয় কোনো কারণে, আপনার পাসপোর্ট যদি এক্সপায়ার হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি নতুন করে পাসপোর্ট করবেন, সেটার সঙ্গে অ্যাড করতে হবে, বিশাল একটা ঝামেলা। এমনিতে আমাদের তো দোষের শেষ নেই বাংলাদেশিদের। সো আমাদের এবছর প্রত্যাশা থাকবে, অনেকে অনেকভাবে বলতেছেন যে গত বছরের ন্যায় বা তার আগের বছর নাকি আমাদের কি সব কিছু মন্দা যাবে কিনা। আর আরেকটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু রেড জোন বা ব্ল্যাক জোনে নাই বাংলাদেশ, ঠিক আছে? এটা স্পষ্ট, আমাদের কোনো ঝামেলা নাই এই ক্ষেত্রে। যতই দিন যাবে আমাদের বাংলাদেশিদের অবস্থান ইটালিতে দেখতে পুলিশের ক্ষেত্রে, এই নুলস্তার ক্ষেত্রে ততই ভালো দিকে যাবে, কারণ যত রকম দুর্নীতি ছিল ওগুলো আস্তে আস্তে রিমুভ করতেছে এই দেশের সরকার। সো আমাদের সবসময় আমরা আগাবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই 2026-এ কিছু একটা ভালো আমাদের জন্য আসতেছে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।